সকাল সন্ধ্যা এই দোয়াটি একবার পরে আপনি আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহুল আজিজ এটা আমার কথা নয় স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লামের ارشاد করাইছেন এই দোয়াটি পড়ে আপনি যখন আল্লাহর কাছে দোয়া 할 তুলবেন আল্লাহ তালা আপনার দুহাতটাকে ফিরিয়ে দিতে এটা আল্লাহ তাআলা বড় লজ্জাপান কেননা হাদিস এসেছে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ارشاد কোরাইছেন ইন্না রাব্বাকুম হাইয়ুম করিম ইস্তাহি মিন আব্দিহি اذا রাফা ইদাইহি ইলাইহি আই يردহুমা সিফরা যখন আল্লাহর কাছে দোয়া করে দু হাত তুলে কোনো কিছু যায় আল্লাহ তালা তার হাত তাকে খালি হাতে ফিরিয়ে দিতে এটা আল্লাহ বড় লজ্জা এটা আল্লাহ তালা বড় লজ্জা এজন্য আপনি আল্লাহ তালার কাছে এই দোয়াটা সকাল সন্ধ্যায় কিংবা যে কোনো সময় বড়েন পরে আল্লাহর কাছে যান আল্লাহ তালা কবুল করে নেবেন ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে বললেন আল্লাহ ফিরিলি আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন সুজিব কবুল হয়ে যাবে আপনি বললেন আল্লাহ হুম্মার হামনি এই দোয়াটা বড়ে বললেন আল্লাহ আমার প্রতি রহম করেন উস্তুজীব কবুল হবে আপনি বললেন আল্লাহ হুম্মার জুকুনি আই আল্লাহ আপনি আমার রিজিকে বারাকা দান করেন উস্তুজীব কবুল হয়ে যাবে আপনি বললেন আল্লাহ হুম্মাহ আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করেন উস্তুজীব কবুল হবে আপনি বললেন আল্লাহ হুম্মাহিনী আই আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করেন উস্তুজীব কবুল হয়ে যাবে অর্থাৎ যা দোয়া করবেন সব কিছু আমি হয়তো আপনার মনের কথাগুলো বলতে পারবো না কিন্তু আপনি আপনার মনের কথাগুলো এটা আপনি ভালো করেই বলতে পারেন এই জন্য যা দোয়া করবেন সব উস্তুজীব কবুল হয়ে যাবে তবে শর্ত হচ্ছে

এরকম বিশ্বাস নিয়ে যদি দোয়া করেন সেটা তো কবুল হবে না তবে আপনার মনের ভেতরে বিশ্বাস আল্লাহ কবুল করবেন কবুল করবেনই করবেন আর যদি কলবিন গাফিদিন আল্লাহ তালা গাফেলদের দোয়া কবুল করেন না গাফেল অন্তরের দোয়া কবুল করেন না যারা আল্লাহর প্রতি বিশ্বাস আর ইস্তেহানত রাখতে পারে না তাদের দোয়াটা আরো সব্দি পর্যন্ত বৌঝে না সেটা আরস আর জমিনের মাঝখানে এটা ঝুলন্ত অবস্থায় থাকে মাহজুবুন মোয়াল্লাকুন বাইনা সামাই ওলাদ আকাশ আর জমিনের মাঝে সেটা ঝুলন্ত অবস্থায় থাকে এজন্য شكال ابن شنطة يا لا إله إلا الله وحده لا شريك له، له الملك، وله الحمد يحيي ويميت، وهو على كل شيء قدير. سبحان الله، والحمد لله ولا إله إلا الله والله أكبر، ولا حول ولا قوة إلا بالله. এই দোয়াটা পড়বেন আমি আবারও বলে দিচ্ছি যারা শুনতেছেন তারা তো শুনতেছেন আবার যারা মিডিয়ার কল্যাণে শুনবেন আমি মিডিয়া ভাইদেরকে বলে দিব এই দোয়াটা যেন স্ক্রিনে লিখে দিবেন আপনারা যেন প্রত্যেকেই এটা সুবিধার্থে ভালো করে শিখে নিতে পারে এই আমলটাও যেন করতে পারে আপনারা পড়বেন প্রত্যেকেই এই দোয়াটা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইয়ুহيي ওয়া ইউমিту ওয়া হুয়া আলা কুল্লি শাইইন Qাদীর সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই প্রত্যেকটা শব্দ এই যে প্রনান্সিয়েশন গুলো আছে শব্দগুলো আছে এগুলো কিন্তু একেবারে সহজ আমরা অনেকেই শুনি দিছি এখানে কোনো আনকমন শব্দ নাই আপনি কয়েকবার আপনি জাস্ট কয়েকবার একটু মস্কো করলেন দেখবেন আপনার আয়াত চলে আসছে আর এই দোয়াটি করলেন দোয়া চলে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহুম্মা গফিরলি ইউস্তজিব কবুল যা দোয়া করবেন আপনি বললেন परेशानी দূর করে দেন কবুল হয়ে যাবে দুশ্চিন্তা দূর করে দেন আল্লাহ কবুল হয়ে যাবে আপনি বললেন আল্লাহরින් মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ সাথে সাথে কবুল করে দিবে তবে শর্ত যেটা বললাম ওই যে উদু আল্লাহantum মায়কুনিনা বিলিজাবা আপনি আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা রাখতে হবে যে আল্লাহ তালা তিনি চিরঞ্জীব চিরস্থায়ী তিনি দয়ালু আমার দোয়াটা তো তিনি অবশ্যই কবুল করবেন